গাইস, আমার বাগনি চলে আসছে, সেই দিবে খাবার কবুতরকে। অনেকক্ষণ যাবৎ জ্বালাচ্ছে সে, সেই খাবার দিবে নাকি? নাও, হয়েছে, একটু একটু দিবে দে, একটু একটু দাও, <laughs> এরকম না, আস্তে আস্তে ফেলো, আস্তে আস্তে ফেলো, এই আস্তে আস্তে ফেলো। হ্যাঁ হ্যাঁ, খাচ্ছে, আস্তে আস্তে দাও। হ্যাঁ, মাশাআল্লাহ। হাসতেছে কেন? হ্যাঁ,
মানে
বসো। খাবার দিতে দিতে সব শেষ করে ফেলতেছে একদম। এই দেখেন শেষ হয়ে যাচ্ছে রে, এখন আর দিও না, আর দিও না, পিছনে চলে আসো। হ্যাঁ,
আবার আছি।
ব্যথা পাইছ?
হ্যাঁ, ওই
কোথায় ব্যথা পাইছে রে? এগুলো কে ফেলো আগে? হ্যাঁ,
I go
দেখেন অবস্থা, মাশাআল্লাহ। খাচ্ছে,
go hey.
ওর পাশে চলে আসছে একদম। মাশাআল্লাহ, জিনিসটা অনেক সুন্দর লাগতেছে। কি কি দিচ্ছ? দেখেন খাবার শেষ হয়ে গেছে, এখান থেকে পাতা নিয়ে সে পাতাগুলো দিবে। দেখেন মাশাআল্লাহ। ওকে, এক বাটি দিয়েছি, সব খেয়ে ফেলছে, সব দিয়ে দিছে সে। পাতা দিচ্ছে দেখেন এখন। মারতেছে কেন? মাশাআল্লাহ। হ্যাঁ, মাথায় কি
মশা কামড় দিচ্ছে।
মশা? মশা কামড় দিচ্ছে?
এটা কি?
এই দেখেন, এটা কি করছে যে? হ্যাঁ, পাগল মেয়ে, এদিকে আসো।
ওই
পুত করে এটা কি দিচ্ছ? এদিকে আসো।
ঘুরতে কেন?
হ্যাঁ, হয়েছে, আসো আসো,
আম্মু দেখে না। ওরে গো পাখি।
হয়েছে, এখানে পাখি আছে, সবাই চলে আসো এখন, তোমাকে ভয় পাচ্ছে, আসো। এটা নিয়ে ফেলো, নিয়ে ফেলো। হ্যাঁ আসো আসো, বাহিরে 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 বের হবে না গাইস, বাহিরে বের হবে না সে। সারাদিন হলে সারাদিন খেলবে এগুলোর সাথে। দেখেন পাতা নিয়ে নিয়ে এখন পাতাগুলো নাকি দিচ্ছে রে। দাঁড়া, এদিকে এদিকে দিয়ে দি। এই ছোড়া, তুমি ঢুকিও না, তুমি ঢুকিও না, এখন তুমি ঢুকিও না। ওকে, এখানে ওকে, মাশাআল্লাহ। ওকে গাইস, খাবারটা দিয়ে ফেললাম তাদেরকে। এখন দেখি বাচ্চাগুলোর কি অবস্থা আমাদের। আপনারা অনেকে কমেন্ট করছেন বাচ্চাগুলা বিষয় নিয়ে। ঢুকিও না তুমি, বাহিরে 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 বাহিরে, তোমাকে দিব, আবার দিব, ওয়েট কর। ও পড়ে যাবে, হয়েছে, ঢুকবে না কেমন, আমি আসতেছি। আপনারা অনেকে কমেন্ট করছেন হোমা কবুতরের বাচ্চাগুলা হোমা কবুতরকে দিয়ে দেওয়ার জন্য। সো আপনারা তো জানেন আমি হোমা কবুতরের বাচ্চা দিয়েছিলাম অন্য কবুতরকে, আর অন্য কবুতরের বাচ্চাগুলো দিয়েছিলাম হোমা কবুতরকে। এই যে, সো হোমা কবুতরকে দিয়ে দিতে বলতেছেন আপনারা হোমা কবুতরের বাচ্চাগুলা, সো দিয়ে দিব। দেখি এটার কি অবস্থা। আল্লাহ, এটা কি হয়ে গেল? সব কিছু তো ঠিকই ছিল বাচ্চাটার। আমি সকালে উঠে দেখিও নাই, আমি ভিডিও করতেছি। তাড়াতাড়ি বাজে কাজ হয়ে গেল এটা, মানে কি বলবো আমি। যাই হোক, আজকে আর ভিডিও না করি, ভালো লাগতেছে না। কবুতরটা এরকম মারা কেন গেল, এটা কোনো কথা হলো? সবকিছু ঠিকঠাক আছে, সবকিছু ঠিকঠাক। হোমা কবুতরের বাচ্চা যেটা আছে এখানে, হোমা কবুতরকে দিয়েছি চুল্লি, সোয়াচন্দন কবুতরের, ওটা ঠিক আছে। সোয়াচন্দনকে দিয়েছি আমরা হোমা কবুতরের বাচ্চা, ওটাও ঠিক ছিল। মানে হঠাৎ সকাল উঠে এখন দেখতেছি মারা গেছে কবুতর। কেন আপনাদেরকে দেখাইছি না? কাল ওই দিনও তো দেখাইছি, সব কিছু ঠিকঠাক আছে। ওকে গাইস, দুঃখজনক ঘটনা এগুলো হয়ে যায়, ভালো লাগে না। এগুলো আমাদের কবুতর ফার্মের ফার্স্ট বাচ্চা নিয়ে আসছিলাম আমরা হোমা কবুতরগুলা, এগুলো বাচ্চা দিয়েছে, অনেক এক্সাইটেড ছিলাম। ওইখান থেকে একটা মারা গেছে, আরেকটাকে বাঁচাইতে পারছি, বড়ও হয়ে গেছে, মারা গেছে, লাগে ফেভার করে নে। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, দোয়া করবেন এগেইন যাতে আবার তাদেরকে ডিম বাচ্চা করাতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।